বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন কেন আপনার বুদ্ধি আর পরিশ্রম থাকা সত্ত্বেও অনেক সময় আপনি সুযোগ হারিয়ে ফেলেন? আসলে আমরা যখন নিজের বুদ্ধিমত্তা দেখাতে চাই, তখন মানুষ আমাদের নিয়ে সতর্ক হয়ে যায়, হিংসা করে বা পরিকল্পনা ব্যর্থ করতে চায়। তাই ইতিহাসের অনেক বড় মানুষ নিজেদের প্রকৃত বুদ্ধি লুকিয়ে সাধারণ কিংবা বোকা সাজতেন। এই কৌশলটাই তাদের বারবার সাফল্যের শিখরে পৌঁছে দিয়েছে। চাণক্য, যিনি ছিলেন এক অসাধারণ কূটনীতিক, অর্থনীতিবিদ এবং দার্শনিক, তিনি স্পষ্ট বলেছেন যে জীবনে জিততে চাইলে সবসময় নিজের বুদ্ধি প্রকাশ করা উচিত নয়, বরং অনেক সময় বোকা সেজে থাকা সবচেয়ে বড় চালাকি, কারণ এতে মানুষ আপনাকে হালকাভাবে নেবে আর তখনই আপনার হাতে আসবে জয়ের সবচেয়ে বড় সুযোগ। আজকের ভিডিওতে আমি আপনাকে জানাবো চাণক্যের সেই ৬টি অদ্ভুত কৌশল, যেগুলো মেনে চললে আপনি বাইরের দিক দিয়ে সাধারণ দেখাবেন, কিন্তু ভেতরে থাকবেন একেবারে মাস্টার মাইন্ড। এই কৌশলগুলো শুধু সাফল্যের জন্য নয়, বরং সম্পর্ক, কাজ, ব্যবসা এবং ব্যক্তিগত উন্নতির ক্ষেত্রেও অসাধারণভাবে কার্যকর। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি নীতির মধ্যে এমন শিক্ষা রয়েছে যা আপনার চিন্তাভাবনা বদলে দেবে এবং আপনাকে এমনভাবে এগিয়ে রাখবে যা অন্যরা কখনো কল্পনাও করতে পারবে না। প্রস্তুত তো? তাহলে চলুন জেনে নিই চাণক্যের সেই ৬টি অমূল্য নীতি যা আপনাকে শেখাবে কিভাবে বোকা সেজে জীবনের প্রতিটি খেলায় জয়ী হওয়া যায়। প্রথম কৌশল, আপনার সবকিছু প্রকাশ করবেন না। চাণক্যের প্রথম নীতি খুবই শক্তিশালী। কখনো নিজের সব পরিকল্পনা বা যোগ্যতা প্রকাশ করবেন না। জীবনে আমরা প্রায়শই এমন ভুল করি যে নিজের প্রতিটি স্বপ্ন, পরিকল্পনা বা শক্তি সবার সাথে ভাগ করে নিই। কিন্তু বাস্তবতা হল সবাই আপনার মঙ্গল চায় না। অনেকেই আপনার সাফল্যে হিংসা করে সুযোগ পেলেই আপনাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করে। তাই চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি নিজের সব কথা প্রকাশ করে দেয় তার জীবনে বিপদ আসতে দেরি হয় না। আপনার শক্তি, দুর্বলতা, লক্ষ্য বা পরিকল্পনা নিয়ে সবাইকে জানাতে শুরু করলে মানুষ আপনার চাল বুঝে ফেলবে। তখন তারা আপনাকে আটকানোর চেষ্টা করবে, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, এমনকি আপনার পথ বন্ধ করে দেবে। কিন্তু যখন আপনি চুপচাপ নিজের কাজ করে যান এবং সঠিক সময় নিজের পদক্ষেপ নেন, তখন সবাই অবাক হয়ে যায় এবং আপনি বিজয়ী হয়ে ওঠেন। উদাহরণস্বরূপ, বড় বড় ব্যবসায়ীরা কখনো তাদের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পূর্ণভাবে প্রকাশ করেন না। তারা জানেন একবার প্রতিযোগীরা বুঝে গেলে সেই পরিকল্পনা আর সফল হবে না। ঠিক তেমনি জীবনে সফল হতে চাইলে আপনাকে শিখতে হবে কিভাবে নিজের বুদ্ধি গোপন রাখতে হয় এবং কখন সেটি ব্যবহার করতে হয়। এছাড়া যখন আপনি নিজের প্রকৃত ক্ষমতা লুকিয়ে রাখবেন, মানুষ আপনাকে হালকাভাবে নেবে এবং আপনাকে অবমূল্যায়ন করবে।
এটাই হবে আপনার সবচেয়ে বড় সুবিধা, কারণ প্রতিদ্বন্দ্বীরা বুঝবেই না কখন আপনি আসল চাল চালবেন। চাণক্য বলেছেন, গোপন কথা কাউকেও বলা উচিত নয়, এমনকি নিত্যতম মানুষ কেউ নয়, কারণ পরিস্থিতি বদলালে সেই তথ্যই আপনার সর্বনাশ ডেকে আনতে পারে। তাই জীবনে বুদ্ধিমান হতে চাইলে নিজের প্রকৃত শক্তি ও পরিকল্পনা গোপন রাখুন এবং সঠিক সময়ে স্মৃতি ব্যবহার করুন। এই কৌশলই আপনাকে করবে সবার থেকে আলাদা এবং সবচেয়ে এগিয়ে। দ্বিতীয় কৌশল, সবাইকে নিজের দুর্বলতা দেখাবেন না। চাণক্যের মতে সফল মানুষ কখনো নিজের দুর্বলতা প্রকাশ করে না, কারণ পৃথিবী এমন যে অধিকাংশ মানুষ আপনার কষ্ট বা সমস্যাকে বোঝার চেষ্টা করবে না, বরং সেটিকে আপনার বিরুদ্ধে ব্যবহার করবে। যদি মানুষ আপনার দুর্বলতা জানে, তারা সহজেই আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে বা আপনাকে ভয় দেখাতে পারবে। আমরা অনেক সময় ভাবি মন খুলে সব বলা মানে স্বস্তি পাওয়া, কিন্তু বাস্তবে সবাই আপনার বন্ধু নয়। কেউ আপনার অসহায়তার সুযোগ নেবে, কেউ আপনার আত্মবিশ্বাস কমিয়ে দেবে, আর কেউ হয়তো আপনার স্বপ্নকে তুচ্ছ করবে। এজন্য চাণক্য বলেছেন, নিজের দুঃখ, কষ্ট বা সমস্যার কথা সবাইকে বলা উচিত নয়, কারণ তা একদিন আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আপনি যদি কর্মক্ষেত্রে, ব্যবসায় বা সম্পর্কের ক্ষেত্রে সবসময় নিজের দুর্বল দিক প্রকাশ করেন, মানুষ আপনাকে গুরুত্ব দিতে চাইবে না। তারা ভাববে আপনি সহজে ভেঙে পড়বেন, আপনি ঝুঁকি নিতে পারবেন না, আপনি নিজের সিদ্ধান্তে অটল থাকতে পারবেন না। ফলে তারা আপনাকে উপেক্ষা করবে বা সুযোগ নিয়ে আপনাকে পিছিয়ে দেবে। সফল মানুষরা জানে নিজের ভেতরের যন্ত্রণা বা সংগ্রামকে কিভাবে গোপন রাখতে হয়। তারা হাসি মুখে চলতে থাকে, কিন্তু ভেতরে ভেতরে নিজেদের শক্তিশালী করে। যখন সঠিক সময় আসে তখনই তারা নিজেদের প্রকৃত ক্ষমতা দেখায়। তাই আপনার যদি কোন দুর্বলতা থাকে তা নিয়ে দুশ্চিন্তা করার বদলে সেটিকে কাটিয়ে ওঠার চেষ্টা করুন। কিন্তু কখনো কারো সামনে এমন কিছু বলবেন না যা আপনাকে ভেতর থেকে ছোট করে দেয়। মনে রাখবেন যে মানুষ তার দুর্বলতা লুকিয়ে রাখে এবং সেটিকে শক্তিতে পরিণত করে। শেষ পর্যন্ত সেই মানুষটি সবার উপরে ওঠে। চাণক্যের এই নীতি মেনে চললে আপনি ধীরে ধীরে এমন এক ব্যক্তিত্ব গড়ে তুলবেন যাকে অন্যরা সহজে ভাঙতে পারবে না এবং আপনার আসল শক্তি বোঝার আগেই আপনি এগিয়ে যাবেন। তৃতীয় কৌশল, অতিরিক্ত কথা বলবেন না। চাণক্যের মতে একজন মানুষের বুদ্ধিমত্তা তার কথাবার্তার মধ্যেই প্রকাশ পায়, কিন্তু বাস্তবতা হল আমরা অনেক সময় অজান্তেই অতিরিক্ত কথা বলে ফেলি। এর ফলে শুধু নিজের গোপন তথ্যই ফাঁস হয় না, বরং অন্যরা আমাদের দুর্বলতাও চিনে ফেলে। চাণক্য বলেছেন যে মানুষ বেশি কথা বলে তার ভুল হওয়ার সম্ভাবনাও বেশি। অতিরিক্ত কথা বলার কারণে আমরা প্রায়ই নিজের পরিকল্পনা, মতামত বা আবেগ প্রকাশ করে ফেলি, যা অন্যরা আমাদের বিরুদ্ধে ব্যবহার করতে পারে। বিশেষ করে কর্মক্ষেত্রে বা ব্যবসায় যদি আপনি সবকিছু খোলাখুলি বলে দেন, তাহলে প্রতিদ্বন্দ্বীরা আপনার আগেই পদক্ষেপ নিয়ে ফেলবে। বুদ্ধিমান মানুষরা খুব হিসাব করে কথা বলে। তারা শোনার অভ্যাস বেশি গড়ে তোলে এবং প্রয়োজন ছাড়া কিছু প্রকাশ করে না, কারণ শুনলে আপনি বেশি তথ্য সংগ্রহ করতে পারবেন, অন্যের মনোভাব বুঝতে পারবেন এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। অতিরিক্ত কথা বলা শুধু পেশাগত ক্ষেত্রেই নয়, ব্যক্তিগত সম্পর্কেও সমস্যা। আজ এই পর্যন্ত। যদি এটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন ও।